তোমাকে ধরে রাখার ক্ষমতা হয়তো নাই, হাতে নেই দুনিয়ার কোন বড় জিনিস নাই, কিন্তু এই হৃদয়ে তোর জন্য শক্তি আছে, সারা জীবন ভালোবাসার আগুন জ্বলে বাজে। তুই বলিস স্বার্থ মানে টাকার পাহাড়, আমি বলি ভালোবাসা যেখানে মনের কারবার। তুই যদি দূরে যাস থামবে কি মন, তোর জন্য ছুটবো আমি, শেষ হবে না দৌড়। স্বার্থ নাই তবু তোরে ভালোবাসি, এই ভালোবাসার শক্তি কেউ নিতে পারবে না জানি। তুই যদি দূরে যাস থাকবো তোর পথ চাই, তোর ছায়া বাঁচতে চাই, এটাই আমার জায়গা ভাই। স্বার্থ নাই তবু তোরে ভালোবাসি, এই ভালোবাসা শক্তি কেউ নিতে পারবে না জানি। তুই যদি দূরে যাস থাকবো তোর পথ চাই, তোর ছায়া বাঁচতে চাই, এটাই আমার জায়গা ভাই। টাকা দিয়ে কেনা যায় না ভালোবাসা, তুই বুঝবি একদিন না পড়বে মনে খাসা। তোর সুখের জন্য করবো আমি যতটা পারি, তুই যদি ফিরিস তবে হৃদয়টা বাঁচি। স্বার্থ দিয়ে সব মাপিস এইটাই তোর ভুল, মনের রাজা রাজা আমি, ভালোবাসা আমার ফুল। তুই দেখিস একদিন ঠিক ফিরবি আমার কাছে, ততদিন আমি দাঁড়িয়ে তোর অপেক্ষায় আছি। স্বার্থ নাই তবু তোরে ভালোবাসি, এই ভালোবাসার শক্তি কেউ নিতে পারবে না জানি। তুই যদি দূরে যাস থাকবো তোর পথ চাই, তোর ছায়া বাঁচতে চাই, এটাই আমার জায়গা ভাই। তুই যদি না বুঝিস কষ্ট পাবো ঠিক, তবু তোর জন্য ভালোবাসার মশাল আমি জ্বালাই অনেক। তোর ধরে রাখার সাধ্য নাই সত্যি মানে, তবু তোকে ভালোবাসতে পারা আমার জীবনের গল্পখানি। স্বার্থ নাই তবু তোরে ভালোবাসি, এই ভালোবাসার শক্তি কেউ নিতে পারবে না জানি। তুই যদি দূরে যাস থাকবো তোর পথ চাই, তোর ছায়া বাঁচতে চাই, এটাই আমার জায়গা ভাই। তোর পথ চাই, তোর চাই, চাই, তোকে বাঁচতে চাই, এটাই আমার জায়গা ভাই, এটাই আমার জায়গা ভাই, এটাই আমার জায়গা ভাই, এটাই আমার জায়গা ভাই।